নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে আমি দেখো বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা রেসিপি শেয়ার করব। ভাতটাকে তো অযথা নষ্ট করে ফেলা যায় না, তাই ভাতটাকে এইভাবে বানিয়ে খেলে কিন্তু দারুণ টেস্টি লাগবে। তার জন্য দেখো প্রথম এই যে আমি ভাত নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে গ্যাসটা অন করে দেব। একটা কড়াই আমি বসিয়ে দিলাম। প্রথমে ভালো করে কড়াইটাকে আমি গরম করে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। প্রথমে ভালো করে কড়াইটাকে গরম করে নেই। দেখো বন্ধুরা, আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখো বাটির মধ্যে কিছুটা পনির নিয়েছি, সেই পনিরগুলোকে আমি এবার সামান্য লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদের গুঁড়ো আমি অ্যাড করে দেব, আর সামান্য একটু লবণ আমি দিয়ে দিলাম। হালকা লাল করে আমি পনিরগুলোকে একটু ভেজে নেব। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এবার আমি পনিরগুলোকে তুলে নেব, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, পনিরগুলো তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দেখো একটা ডিম দিয়ে দেব। ডিমটাকে একটু চূড়া বানিয়ে নেব।
এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি, ঠিক আছে? এবার দেখো আমার ডিমগুলো তোলা হয়ে গেল। এবার আমি তেল দেব আর একটু। এবার দেখো আমি এখানে বিনস, তারপর একটা গাজর কেটে রেখেছি, সেগুলো এবার দিয়ে দেব। তারপর পেঁয়াজ দুটো কেটে রেখেছিলাম, পেঁয়াজ পিসগুলো দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু হলুদের গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি, আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব আমি। একটু সময় নিয়ে আমি এগুলোকে ভাজবো, গ্যাসের আঁচটাকে লো করে দেব। এবার আমি এটাকে তিন মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, ঠিক আছে বন্ধুরা? তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা। এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি দেখো একটা তেজপাতা, দুটো ফাটানো এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে দিলাম। এবার আমি সামান্য হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার ভেজে নিচ্ছি আমি। এবার আমি দেখো ভাতগুলো দিয়ে দেব।
দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। সামান্য একটু হাফ স্পুন থেকেও কম একটু সামান্য হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি আমি। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো লবণ তো আগেও আমি দিয়েছিলাম, সেই বুঝে লবণটা অ্যাড করে দিচ্ছি আমি। আর দেব সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবারে যে ডিমটা ফ্রাই করে রেখেছিলাম সেই ডিমটা এবার আমি অ্যাড করে দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে বাসি ভাত ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে নেওয়া যায়। এবার পনিরগুলো দিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে। আর দেব আমি সামান্য সবজি মশলা অ্যাড করে দিচ্ছি, তাতে খেতে আরও দারুণ লাগে। এটা খুব সুন্দর ফ্লেভারও বেরিয়েছে বন্ধুরা। এবার আমি এক চামচ ঘি অ্যাড করে দিলাম। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। এবার আমি গ্যাসটা বন্ধ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপর আমি সার্ভ করে নেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।